বিশ্বের ১০টি সবচেয়ে সুন্দর সাপ যেগুলি দেখা সত্যিই ভাগ্যের বিষয়। নম্বর ১০, Green tree python. যদি কোনো সাপকে প্রাকৃতিক সৌন্দর্য বলা হয় তবে তা হবে Green Tree Python. এর রং এত গাঢ় সবুজ হয় যে এটি গাছের উপর পুরোপুরি লুকিয়ে যেতে পারে। দেখলে মনে হবে যেন একটি সবুজ পাতা হঠাৎ করে নড়ে উঠছে। এটি সাধারণত অস্ট্রেলিয়া এবং পাপুয়া নিউগিনিতে পাওয়া যায় এবং গাছের উপর ঝুলে থাকার অনন্য শৈলীর জন্য পরিচিত। নম্বর ৯, ব্লাড রেড কর্ন স্নেক। এখন কল্পনা করুন একটি সাপ যার পুরো দেহ রক্তের মতো লাল রঙে মোড়ানো। ব্লাড রেড কর্ন স্নেক তার উজ্জ্বল লাল ত্বকের জন্য আলাদা দেখায়। এর পেটের রং হালকা হওয়ায় এটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। এটি সাধারণত আমেরিকায় পাওয়া যায় এবং এটি একটি নন ভেনোমাস সাপ, অর্থাৎ বিষহীন। নম্বর ৮, ব্লিজার্ড কর্ন স্নেক। যদি সাদা রঙের সংজ্ঞা কোনো সাপে দেখতে চান তবে ব্লিজার্ড কর্ন স্নেক সেরা উদাহরণ। এটি পুরোপুরি সাদা রঙের হয়, যার মধ্যে হালকা গোলাপি রঙের ছোঁয়া থাকে। দেখতে মনে হয় যেন এটি কোনো তুষার ঝড় থেকে বেরিয়ে এসেছে। এটি আমেরিকার জঙ্গলে পাওয়া যায় এবং এটি বিষাক্ত নয় এবং শান্ত প্রকৃতির জন্য পরিচিত। নম্বর ৭, ব্লু রেসার স্নেক। নাম শুনলেই বোঝা যায় যে এটি একটি নীল রঙের সাপ হবে। ব্লু রেসার স্নেকের ত্বক মেটালিক ব্লু এবং সিলভার রঙের হয়, যা এটিকে অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। এটি খুব দ্রুত এবং চঞ্চল হয়, তাই এটি রেসার নামে পরিচিত। সাধারণত এটি উত্তর আমেরিকায় পাওয়া যায় এবং বিষহীন, তবে এর গতি এবং প্রকৃতি এটিকে ধরা কঠিন করে তোলে। নম্বর ৬, রেড হেডেড কাইট। এই সাপের সবচেয়ে বড় চিহ্ন হল এর উজ্জ্বল লাল মাথা এবং কালো নীল রঙের দেহ। রেড হেডেড কাইট দেখতে যেমন সুন্দর তেমনই বিপজ্জনক। এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায় এবং এর বিষ এত শক্তিশালী যে এটি মানুষের জন্য কিছু ঘন্টার মধ্যে অচেতন করে ফেলতে পারে। তবে এটি সাধারণত জঙ্গলে থাকে এবং মানুষের কাছ থেকে দূরে থাকতে পছন্দ করে। নম্বর ৫, ওরিয়েন্টাল হুইপ স্নেক। যদি আপনি একটি হালকা সবুজ রঙের সাপ দেখতে চান তবে ওরিয়েন্টাল হুইপ স্নেক আপনার জন্য সেরা উদাহরণ হবে। এটি পাতলা, দীর্ঘ এবং অত্যন্ত চঞ্চল। এটি দেখে মনে হয় যেন একটি দীর্ঘ সবুজ লতা বাতাসে ঝুলছে। এটি সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায় এবং হালকা বিষাক্ত, তবে মানুষের জন্য খুব বিপজ্জনক নয়। নম্বর ৪, ব্ল্যাক স্পিটিং কোবরা। নাম শুনেই বুঝে নেওয়া যায় যে এই সাপটি কতটা বিপজ্জনক। ব্ল্যাক স্পিটিং কোবরার রং পুরোপুরি কালো, যা এটিকে আরও প্রদর্শক করে তোলে। এর সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হলো এটি তার বিষ ত্যাগ করার ক্ষমতা রাখে, অর্থাৎ এটি দূর থেকে তার শত্রুদের উপর বিষ ছুঁড়তে পারে, যা থেকে রক্ষা পাওয়া অনেক কঠিন। এটি আফ্রিকায় পাওয়া যায় এবং যতটা বিপজ্জনক ততটাই রহস্যময় এবং সুন্দর। নম্বর ৩, লাস্টিক টেক্সাস র্যাট স্নেক। যদি আপনি এমন একটি সাপ দেখতে চান যা পুরোপুরি সাদা, তবে লাস্টিক টেক্সাস র্যাট স্নেক দেখুন। এর রং দুধের মতো সাদা, তবে এর চোখ কালো, যা এটিকে অ্যালবিনো সাপ থেকে আলাদা করে তোলে। এটি টেক্সাস জঙ্গলে পাওয়া যায় এবং বিষহীন, তাই এটি অনেকেই পোষা সাপ হিসেবে রাখে। এর ত্বক এত পরিষ্কার, চকচকে এবং মসৃণ যে এটি যেন কোনো জাদুকরী সাপের মতো মনে হয়। নম্বর ২, অ্যালবিনো বল পাইথন। সাপের মধ্যে অ্যালবিনো ফর্ম অনেক জনপ্রিয়, তবে অ্যালবিনো বল পাইথন তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়। এর হলুদ এবং সাদা রং এটিকে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় করে তোলে। এটি অনেকেই পোষা সাপ হিসেবে রাখে, কারণ এর প্রকৃতি শান্ত এবং বন্ধুত্বপূর্ণ। এটি সাধারণত আফ্রিকায় পাওয়া যায়। নম্বর ১, ইন্ডিগো ইস্টার্ন রেড স্নেক।
যদি আপনি নীল রঙের সাপ দেখতে চান, তবে ইন্ডিগো ইস্টার্ন রেড স্নেকের তুলনা নেই। এর রং এত গাঢ় নীল যে এটি আলোতে ঝলমল করতে থাকে। এই সাপটি সাধারণত আমেরিকায় পাওয়া যায় এবং দৈর্ঘ্যে 2 মিটার পর্যন্ত হতে পারে।